নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো অনেক পুরনো তবে চির নতুন একটা রান্না, til bata vat। আমার মতন যারা আপনারা একটু মফস্বল এলাকায় বড় হয়েছেন তারা হয়তো ছোটবেলায় এটা খেয়ে থাকবেন, তবে এখন এইসব সাধারণ রান্না বিভিন্ন রকমের রকমারি রান্নার ভিড়ে কিন্তু প্রায় হারিয়ে যেতে বসেছে। রেসিপিটা খুবই সিম্পল, একদম ঘরোয়া একটা রান্না, খেতে অসাধারণ লাগে আর তার পাশাপাশি ভীষণ হেলদি। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। রেসিপিটা করার জন্য এখানে আমি এক বাটি ভাত নিয়েছি, মানে একজনের সমান ভাত নিয়েছি। আর তার সাথে আমাদের লাগবে দুই টেবিল চামচ সাদা তিল। এটা আপনারা চাইলে আগের দিনে বেঁচে যাওয়া ভাত দিয়েও করতে পারেন, তবে আজকে আমি গরম ভাত দিয়ে রেসিপিটা করে দেখাচ্ছি, মানে গরম ভাতকে একটু ঠান্ডা করে নিয়ে করে দেখাচ্ছি। প্রথমে তিলটাকে একটু শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিতে হবে, তবে বেশি লালচে করে ভাজবেন না, তাহলে কিন্তু তিলের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে আর তিলটা তিতকুটে হয়ে যাবে। তো যখন দেখবেন তিলের কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে এসেছে, তখন সাথে সাথে গরম কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে মোটা মোটা করে, মানে দরদরে করে গুঁড়ো করে নেবেন তিলটাকে। এবার কড়াইতে এক চামচ সাদা তেল গরম করে নিয়েছি। এক মুঠো কাঁচা বাদাম বা চিনে বাদাম দিয়ে দিলাম, বাদামটাকে ভেজে নিচ্ছি। বাদাম কিন্তু ভাজা হয়ে গেছে, বাদামটা ফাটতে শুরু করেছে আর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। এই তেলটার মধ্যে ফোড়নের জন্য দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা কুচি। একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালোই লাগে। ফোড়নটা চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম আছে, মিনিট দুয়েকের জন্য পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। তো দেখুন পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। ঠিক এইরকম করেই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার এখানে ভাতটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা সকালবেলার বেঁচে যাওয়া ভাত দিয়ে রাত্রেবেলা বা রাত্রেবেলার ভেজে যাওয়া ভাত দিয়ে সকালবেলাও করতে পারেন, আবার গরম ভাত দিয়েও কিন্তু করতে পারেন। তো পেঁয়াজের সাথে ভাতটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে। সবকিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে হলুদ, স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই একটুখানি চিনি দিতে হবে। এবার আর কিছুই না, সবকিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচ কিন্তু একটু কমের দিকে রাখতে হবে, যেহেতু একদম অল্প তেল দিয়ে আমি রান্নাটা করছি সেজন্য গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এটা তল থেকে ধরে যাবে। তো এখানে আমি সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বেটে রাখা তিলটাকে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তিলটাকে আমি একদমই মিহি করে গুঁড়ো করে নিয়ে একটু দরদরে করে গুঁড়ো করে নিয়েছি। অনেক তিল কিন্তু গোটাও আছে, এরকমভাবে তিলটাকে বেটে নিতে হবে। ভেজে রাখা বাদামটাকেও দিয়ে দিলাম। এবার আর কিছুই না, সবকিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। তিল আর বাদামটাকে ভাতের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে দুই তিন মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের til bata vat। রেসিপিটা একদম ইউনিক আর খুবই হেলদি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা খাওয়ার জন্য আর আলাদা করে অন্য কিছু না হলেও চলে, মানে আলাদা করে কোনো সাইড ডিশ না হলেও চলে। এটা শুধু মুখে খেতে দারুণ লাগে। স্কুল অফিসে টিফিনের জন্য বা রাত্রেবেলার ডিনারে বা সকালের ব্রেকফাস্টে ঝটপট কিছু বানাতে হলে এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। হয়ে গেছে রান্নাটা। এবার এটাকে আমি একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন সুন্দর ঝরঝরে হয়েছে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।